আজ দেখো Dashabhuja Maa Vlogs-এর চ্যানেলে অবশ্যই তোমাদের তুলসী মাতা দেবীর পূজা পাঠ দেখাবো। কি করে বৃহস্পতিবার তুলসী দেবীর পূজা দেবে এবং কি লাগবে তুলসী দেবীর পূজা করতে। প্রথমেই বলবো, এই দেখো দুধ নিয়েছি। আজকের দিনে যদি দুধ দিয়ে মাতা তুলসী দেবীকে পূজা পাঠ করতে পারো, তাহলে মাতা তুলসী দেবী শান্ত হবে, তোমার গৃহকেও শান্ত রাখবে, ঠান্ডা হবে ঠান্ডা রাখবে, শীতল হবে শীতল রাখবে। আর আমি দেখো নিজের হাতে মালা গেঁথেছি, দেখে নাও, নিজের ঘরের ফুল দিয়ে তুলসী মাতা দেবীর জন্যে। তবে তুলসী মাতা সব রকম ফুলই পছন্দ করে, তাই সব রকম ফুল দিয়ে দেখো মালা গেঁথেছি। বেল ফুল, তারপরে জবা দু রকমের, এদিকে কাঞ্চন ফুল, এদিকে অবশ্যই টগর ফুল, সমস্ত ফুল দিয়ে আমি মালা গেঁথেছি। মাতা তুলসী মহারানীকে পরিয়ে দেব খুব সুন্দর করে। জয় মাতা তুলসী মহারানী কি জয়, জয় তুলসী মহারানী কি জয়। মাতা তুলসী মহারানীকে নিজের হাতে মালা গেঁথে পরিয়ে দিলে ভীষণ খুশি হয়। এ দেখো, মাতা তুলসীর কাছে যদি একটা নারায়ণ শিলা রাখতে পারো ভীষণ ভালো, আর একটা শঙ্খ যদি রাখতে পারো, কিন্তু ভুলেও কোন জিনিসটা রাখবে না সেটা বলে দিচ্ছি। অবশ্যই গণেশের কোনো মূর্তি রাখবে না এবং মহাদেবেরও কোনো মূর্তি রাখবে না এই তুলসী মাতা দেবীর কাছে। তুলসী মাতার সঙ্গে গণেশেরও বিবাদ আছে, মহাদেবেরও বিবাদ আছে। আর এই দেখো আমি ঘিয়ের প্রদীপ এবং ধূপ এনেছি, ঘিয়ের প্রদীপ ধূপ চালাবো। আর দেখো আজকে সেবা এই জোগাড় করতে পেরেছি, এই আমি তুলসী মাতাকে সেবা দেবো। তাহলে প্রথমে দুধ গঙ্গা জল, গঙ্গা জল না শুধু দুধ দেবো, তারপরে গঙ্গা জল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে দুগ্ধ ঢালি অন্তর্কালে দিও। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও দুধ অন্তর্কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও দুধ অন্তর্কালে দিও স্থল। এই তুলসী দেবীতে যদি দুধ ঢালো, ভীষণ গাছটাও সুন্দর সতেজ থাকবে। তাই অবশ্যই প্রতি বৃহস্পতিবার দুধটা ঢালো। জয় মা তুলসী মাতা। তুলসী মাতা প্রথমেই বলেছি সব রকম ফুল দেওয়া যায়, কোনো ফুল নিষেধ নেই। জবা ফুল, লাল ফুল, হলুদ ফুল, নীল ফুল, বেলপাতা, সমস্ত কিছু দিয়ে তুলসী মাতাকে পুজো করো। আর নারায়ণকে অবশ্যই দেখো তুলসী পাতা দাও, বাড়ির সবার নামে নামে তুলসী মা নারায়ণ শিলাকে বা না শ্রীকৃষ্ণ ভগবানকে দিলে এত খুশি হন। আর যতই তুমি সামগ্রী দাও না কেন, মণি মাণিক্য যাই দাও, তাতে কিন্তু অত খুশি হন না। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের জয়, জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের জয়। তবে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে জবা ফুল একদমই ভুলেও চড়াবে না। এই দেখো অপরাজিতা, সাদা ফুল, এইসব ফুল চড়াও। আর যত পারো মাতা তুলসী মহারানী সদবা, যত পারো তুলসী মাকে জবা ফুল দিয়ে পুরো ভরিয়ে দাও। ভীষণ আনন্দ পাবে, ভীষণ খুশি হবে। খুব সুন্দর করে মাতা তুলসী দেবীকে সাজিয়ে দেবে ফুল দিয়ে, মালা দিয়ে, ভীষণ ভীষণ খুশি হবে। আর মাতা তুলসী মহারানী খুশি হলে কে সব থেকে বেশি খুশি হবে? শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ। তুমি তাহলে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে খুশি করছো। দেখো তাহলে আমার গৃহে তুলসী মাতাকে পুজো পাঠ করা হয়ে গেল। অবশ্যই বৃহস্পতিবার বৃহস্পতিবার এই চেলিটাকে মানে কেচে দিতে পারলে ভালো, নতুন দিতে পারলে তো ভালোই, নতুন দাও আর না দাও, অন্তত কেচে তো দাও। যাই হোক, দেখো মালাটা কেমন হয়েছে, ভিডিওটাও কেমন হয়েছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আমার তুলসী মাতা দেবী পুজো পাঠ কেমন লাগলো সর্বশেষে অবশ্যই জল ঢালবে। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ তোমার শিরে ঢালিয়ে জল, নারায়ণ তুলসী তোমার শিরে ঢালিয়ে জল, তুলসী নারায়ণ তুলসী তোমার শিরে ঢালিয়ে জল, অন্তর্কালে দিও স্থল। এইভাবে মাতা তুলসী দেবীকে কি সুন্দর সাজিয়েছি। এখন আমি বলবো, ওই হরি তোমায় করি নিবেদন, তুলসী মাতা দেবী তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙাল। তুলসী মাতা দেবী তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিরই ধন। এবার আমি ধূপ এবং প্রদীপটা জ্বেলে দেব। ধূপ প্রদীপ জ্বেলে দেওয়ার মন্ত্রটা বলবো। সমস্ত মন্ত্র বলে বলেই করতে হয়। দেখো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেব, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইভাবে মন্ত্র বলে সবসময় ধূপ দ্বীপ জ্বালাতে হয়। শ্রীকৃষ্ণ ভগবানের নাম নিলে ভীষণ খুশি হন ভগবান। ও তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী দেখো তুমি সতী, 33 কোটি ভগবান আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী দেখো তুমি সতী, 33 কোটি ভগবান লক্ষ্মী। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী দেখো তুমি সতী, 33 কোটি ভগবান লক্ষ্মী নারায়ণ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যতবার পারো অবশ্যই এই মন্ত্রটা উচ্চারণ করো, তাহলে কিন্তু তোমার গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে শ্রীকৃষ্ণ ভগবান। মাতা তুলসী মহারানীকে যত ভালো করে পূজা করবে তত সন্তুষ্ট হবে শ্রীকৃষ্ণ ভগবান। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও বেশি বেশি করে, এবং কমেন্টে লেখো জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী। কেমন পুজো পাঠ হলো অবশ্যই কিন্তু জানাবে। মাতা তুলসী দেবী কোন ফুল প্রিয় অবশ্যই তোমরা আজকে জেনে নাও। তোমরা অনেকেই জানো না তুলসী দেবী লাল ফুল ভীষণ পছন্দ করে এবং ভীষণই প্রিয় লাল ফুল। উনি হচ্ছেন বিধবা হয়েও সধবা। স্বামী মারা গেলেন তারপরেও কিন্তু উনি সধবা হয়ে আছেন। তাই লাল ফুল মাতা তুলসী দেবীর ভীষণ প্রিয়।